নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, তোমাদের আজকে দুটো ব্রিটিশ কয়েনের দুটো তথ্য দেবো। ব্রিটিশ কয়েন, এই কয়েনগুলো হচ্ছে তোমার ব্রিটিশ আমলের কয়েন, রেয়ার স্কেয়ারের তথ্য দেবো। কয়েনগুলো সবার বাড়িতে বা থাকে, যারা কালেকশন করেন তারাও ভালো করে যত্ন করে রাখবেন, কয়েনগুলো অনেক দাম আছে। তা এই কয়েনগুলোর তথ্য দেবো। তা কয়েনগুলি দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা কয়েন বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 6 জজের কয়েন, 6 জজ। এইগুলো ব্রিটিশ কয়েন, এর যত কন্ডিশন ভালো হবে তার উপরে দাম হয়, এর কন্ডিশন খারাপ হলে দাম পাওয়া যায় না। এই যে এটা আছে 1939, 1939-এর কয়েন দেখতে পাচ্ছ বন্ধুরা। এই কয়েনটিতে বোম্বে মিন্ট যদি হয়, বোম্বে মিন্ট, তাহলে এই কয়েনটা স্কেয়ার বোম্বে মিন্ট। তাহলে মিন্ট বুঝবে কি করে? হ্যাঁ বন্ধুরা, মিন্ট আমি দেখিয়ে দেবো। এই যে আমার হাতে যে কয়েনটা আছে, এই যে একটা ডট আছে, এই যে নয়ের নিচে আমার পেনের গোড়ায় একটা ডট দেখতে পাচ্ছ, এই পাশেও একের গায়ে এই যে একটা ডট আছে, এই যে এই ডটটা দেখতে পাচ্ছ, এইরকম ডট ঠিক এইখানটায় থাকতে হবে আমার পেনের গোড়ায়। এইখানটায় ডট নেই, ডট নেই মানে কলকাতার, এখানে ডট থাকলে বোম্বে মিন্ট। তাহলে এটা বোম্বে মিন্টের কয়েন নয়। তাই এরকম যদি বোম্বে মিন্টের কয়েন হয়, এই কয়েনটা স্কেয়ার, তোমরা অনেকটাই দাম পেতে পারো। তা মিন্ট বুঝিয়ে দিলাম, এটা কলকাতা মিন্টের টাকা আছে। আর বোম্বে মিন্টের এইখানে একটা ডট থাকবে, এই আমার পেন যেখানে দিয়ে দেখাচ্ছি এই ঠিক এইখানটায়, এখানটা একটা ডট থাকবে, এখানটায় গ্যাপ আছে। এই যেরকম এই যে নয়ের গায়ে যেরকম একটা ডট আছে, এই ডটটা এই ঠিক এই মিডিলে থাকবে এইখানে। তা বন্ধুরা বুঝতে পারলে এই কয়েনটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। বোম্বে মিন্টের হলে এই কয়েনটা তোমরা এই আমার যেরকম আমার হাতে যে কন্ডিশন আছে, এই কন্ডিশনে তুমি 300 থেকে 500 টাকা পেতে পারো। আর যদি এর থেকে ভালো কন্ডিশন হয় তাহলে আরও বেশি পাবে তোমরা কয়েনগুলো। তা বন্ধুরা এরপরে যে কয়েনটা দেখাবো, এই কয়েনটা হচ্ছে তোমার 1939-এ হচ্ছে স্কেয়ার, কিন্তু এই কয়েনটা আবার রেয়ারও আছে। রেয়ার কি সেম মিন্ট, আমার কাছে ওই পয়সাটা নিয়ে এইটা দিয়ে বুঝাচ্ছি। 6 জজের 1941, ভালো করে খাতা কলম নিয়ে বসে পড়ো বন্ধুরা, ডেটটা লিখে রাখো। এটা হচ্ছে 39, 39-এ স্কেয়ার, 1941-এ রেয়ার, সেম 41-এও বম্বে মিন্ট। যেরকম বুঝালাম এইখানে ডট থাকতে হবে, এই যে পেনের গোড়া এখানে ডট থাকতে হবে। 41-এ খুব রেয়ার কয়েন। কত বন্ধুরা? 1941। এই তাহলে এই 6 জজের দুটো, একটা স্কেয়ার একটা রেয়ার, 39 আর 41, 41টা রেয়ার বোম্বে মিন্ট, 39 স্কেয়ার বোম্বে মিন্ট, আর 41 বোম্বে মিন্ট রেয়ার, 41 বোম্বে মিন্ট রেয়ার। বন্ধুরা এর নেক্সট কয়েন দেখাবো।
এই যে একটা কয়েন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই কয়েনটা, এটা হচ্ছে ফাইভ কিং, এটা ফাইভ রাজা আর কি, যাকে বলা হয় ফাইভ রাজার কয়েন। এর মধ্যেও রেয়ার এসকেআর কয়েন আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই কয়েনগুলি সবার বাড়িতেই পাওয়া যায়। সবাই ভাবে যে অনেক দাম, কিন্তু অনেক দাম কিছু না, কিন্তু কিছু কিছু কয়েনের অনেক ভ্যালু আছে, সেইগুলো ভালো করে জানতে হবে। জানার অনেক এই যে জানতে হবে, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে। আজকে খালি আমি ডেট ভ্যারাইটিসের বলবো, এরপরে অন্য টাইম তোমাদের অন্য ভ্যারাইটিস এই কয়েনের বলে দেবো। এগুলো অনেক দামি কয়েন আছে। এই কয়েনটা আমার হাতে আছে 1918, আমার হাতে আছে 1918। তা এই কয়েনটা বন্ধুরা ভালো করে দেখে নাও, এই যে কয়েনটা ভালো করে দেখে নাও। হ্যাঁ, এই কয়েনটা এসকেআর কয়েন আছে 1911, 1916, 1924। 1911 এসকেআর, 1916 রেয়ার, 1924ও রেয়ার, ফাইভ রাজা। তিনটে ডেটে, এটা হচ্ছে ডেট মিললেই তোমরা পাবে, এটা মিন্ট মিলতে হয় না, এটা ডেট মিললেই পাওয়া যাবে। হ্যাঁ, এটা অনেক, এই পয়সাগুলো অনেক দাম আছে, কিন্তু এর আর একটা ভ্যারাইটিস আছে, ওই ভ্যারাইটিসটা এই দেখো, আমি যেখানে তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, এইখানে দেখো একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবির ভ্যারাইটিস আছে। তা আজকে আমি এই কয়েনের উপর তিনটে, দুটো একটা এসকেআর, দুটো রেয়ার কয়েনের তথ্য দিলাম। 11 হচ্ছে এসকেআর, 1911 এসকেআর কয়েন, ওইটাও তোমরা এইরকম কন্ডিশনে ভালোই মোটামুটি দাম পেতে পারো। 16 রেয়ার কয়েন, 16টা 1916, মনে রাখবে 1916 রেয়ার আর 1924। তা এর অন্য দিনে এর হচ্ছে এই এরও এর যেটা আমি দেখাচ্ছি এই ভ্যারাইটিস, এই যে এই আমার আঙুল এই পেনের গায়ে যেটা দেখতে পাচ্ছ, এই ভ্যারাইটিসের অনেক দাম আছে। তা আজকে এইটার তথ্য হচ্ছে না, আজকে খালি ডেট ভাই তথ্য দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাই শরীরের দিকে যত্ন নেবে। নমস্কার, জয় হিন্দ।